আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। 300 আসনে প্রার্থিতার পরিকল্পনা NCP র, ঢাকায় প্রার্থী হবেন নাহিদ। চীনের সহায়তায় বাংলাদেশের ড্রোন কোম্পানি স্থাপন। কেরানী থেকে যেভাবে পুলিশ কমিশনার হলো হাবিব। ট্রাম্পের কারণে যুক্তরাষ্ট্র এখন অন্ধকারে, মন্তব্য ওবামার। গাজা উপত্যকার নিরাপত্তা নিশ্চিতে বৈঠকে বসেছে 6 দেশ। এবার বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনে প্রার্থিতার পরিকল্পনা করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম কথা জানিয়ে ঢাকা থেকে তার নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। রবিবার 2 নভেম্বর দুপুরে রাজধানীর বাংলা মোটরের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, 300 আসন ধরে এগোচ্ছি, ঢাকা থেকেই আমি দাঁড়াবো। কে কোন আসনে দাঁড়াবে আমরা প্রার্থীর তালিকা এই মাসেই দিতে পারি। তিনি বলেন, নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা চলছে বিভিন্ন মহল থেকে। আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে রাজনৈতিক দলগুলো। NCP র আহ্বায়ক বলেন, সংস্কারের বিপক্ষে অবস্থান নিলে রাজনীতি থেকে হারিয়ে যেতে হবে। গণ অভ্যুত্থান প্রশ্নে যতদিন ভারত তার অবস্থান পরিবর্তন না করবে ততদিন বাংলাদেশ ভারত সম্পর্ক শীতলই থাকবে। তিনি আরো বলেন, যেদিন জুলাই সনদ স্বাক্ষর হয়েছে সেদিনই জাতির অনৈক্যের সূচনা হয়েছে। কোনো ধরনের বাছ বিচার ছাড়াই সনদে স্বাক্ষর করে তারা জাতির সঙ্গে প্রতারণা করেছে। তবে এখনও সুযোগ আছে ঐক্যের। প্রযুক্তি হস্তান্তর চুক্তির আওতায় চীনের সঙ্গে যৌথভাবে বাংলাদেশে ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করেছে বাংলাদেশ বিমান বাহিনী। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই প্ল্যান্ট স্থাপনের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। কর্মকর্তারা বলছেন, এটি দেশের প্রতিরক্ষা শিল্পে এক বড় মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। সেপ্টেম্বরে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সমন্বয় সভায় বিষয়টি আলোচনায় আসে। সভার কার্যবিবরণীতে উল্লেখ রয়েছে, চীন বাংলাদেশে একটি বিমান ওভারহলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাবও দিয়েছে। বিডার সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন গঠন এবং সামরিক ও আধা সামরিক বাহিনীর প্রয়োজনীয় পণ্য দেশে উৎপাদনের লক্ষ্যে সরকারি, বেসরকারি ও বিদেশি বিনিয়োগের সুযোগ তৈরির উপর গুরুত্ব দেওয়া হয়। বিমান বাহিনীর একজন কর্মকর্তা জানান, 2 বছর আগে প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development Centre ইতোমধ্যেই নিজস্ব নকশায় 4টি প্রশিক্ষণ বিমান তৈরি করে সফলভাবে উড্ডয়ন করেছে। এর উদ্দেশ্য ছিল স্থানীয়ভাবে প্রশিক্ষণ বিমান তৈরি ও ভবিষ্যতে বাণিজ্যিকভাবে স্পোর্টস এয়ারক্রাফট উৎপাদনের সক্ষমতা অর্জন। বিমান বাহিনীর কর্মকর্তারা বলেন, বিশ্বজুড়ে বিমান ও এভিয়েশন সরঞ্জামের চাহিদা দ্রুত বাড়ছে।
দেশের তরুণদের প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি এবং বিশ্ববিদ্যালয়গুলোর অংশগ্রহণের মাধ্যমে এই খাতে নতুন কর্মসংস্থান ও বিদেশি বিনিয়োগের সুযোগ সৃষ্টি করা সম্ভব। চীনের বিমান ওভারহোলিং প্রস্তাব প্রসঙ্গে এক কর্মকর্তা বলেন, বিমান বাহিনীর বিদ্যমান সক্ষমতা ও জনবলকে কাজে লাগিয়ে কিছু সরঞ্জাম যোগ করলে ব্যবহৃত বিমানের ইঞ্জিন ওভারহোলিং দেশে করাই সম্ভব। তিনি আরও উল্লেখ করেন, আমাদের প্রতিবেশী দেশগুলোতেও একই মডেলের বিমান ব্যবহৃত হচ্ছে, ফলে এ খাতে বিদেশি বিনিয়োগ পাওয়া তুলনামূলক সহজ হবে। সব মিলিয়ে ড্রোন উৎপাদন ও বিমান ওভারহোলিং শিল্পে এই যৌথ উদ্যোগ বাংলাদেশকে প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরতার পথে এগিয়ে নিচ্ছে, যা ভবিষ্যতে দেশের এভিয়েশন ও প্রতিরক্ষা খাতের রূপান্তর ঘটাতে পারে। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের তৃতীয় শ্রেণীর কর্মচারী বা কেরানি হিসেবে কর্মজীবন শুরু হয়েছিল, শেষ হয় দেশের অন্যতম ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা হিসেবে পলায়নের মধ্য দিয়ে। এই পুলিশ কর্মকর্তা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছে, ঝুলছে গ্রেপ্তারি পরোয়ানাও। এছাড়া তার বিরুদ্ধে রয়েছে হাজার কোটি টাকার অবৈধ সম্পদ গড়ে তোলার অভিযোগ। 2013 সাল থেকে আওয়ামী বিরোধীদের দমনে হাবিব ছিলেন অগ্রগামীদের একজন। এরই ধারাবাহিকতায় জুলাই বিপ্লবেও আন্দোলন দমনে গণহত্যার গুরুত্বপূর্ণ নির্দেশদাতা ছিলেন তিনি। তীব্র জনরোষে আওয়ামী লীগের পতনের পরেই পুলিশ কর্মকর্তা ভারতে পালিয়ে যান। সেখানে অবস্থান করে পলাতক আওয়ামী নেতাদের সঙ্গে সমন্বয় করে দেশবিরোধী অপতৎপরতায় লিপ্ত রয়েছেন বলে ইতোমধ্যে খবর বেরিয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার রাজনৈতিক ছত্রছায়া এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রত্যক্ষ মদতে হাবিবুর আওয়ামী লীগ সরকারের নিরাপত্তা কৌশলের প্রধান ভরসার মুখ হয়ে উঠেছিলেন। ক্ষমতার অপব্যবহার করে তিনি পুলিশের সীমাহীন দুর্নীতি, পোস্টিং বাণিজ্য ও নারী কেলেঙ্কারির সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপি, জামাত এবং সর্বশেষ 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী ছাত্র জনতার উপর রাষ্ট্রীয় দমনপীড়নের নামে নির্বিচারে হত্যাকাণ্ড নেতৃত্ব দেন তিনি। রাজনৈতিক ছত্রছায়ায় অভাবনীয় উত্থান। হাবিবুরের বাড়ি গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া গ্রামে। বাবা আব্দুল আলী মোল্লা ও মা রাবেয়া বেগম এখন প্রয়াত। গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়া মোল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষাজীবন শুরু করে গোপালগঞ্জের SM model government high school ও সরকারি বঙ্গবন্ধু কলেজে তিনি পড়াশোনা করেন। লেখাপড়া শেষ করে গোপালগঞ্জে একটি জাতীয় দৈনিকের স্থানীয় সংবাদদাতা হিসেবেও তিনি কাজ করেছেন। তার উত্থান কোনো স্বাভাবিক পেশাগত দক্ষতা বা যোগ্যতার ভিত্তিতে হয়নি, বরং পুরোটাই ছিল রাজনৈতিক আনুগত্যের পুরস্কার। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, হাবিবুর রহমানের কর্মজীবন শুরু হয়েছিল পিএসসির তৃতীয় শ্রেণীর কর্মচারী বা কেরানি হিসেবে। অভিযোগ রয়েছে, অভ্যন্তরীণ প্রক্রিয়ার সুযোগ নিয়ে গোপালগঞ্জ কানেকশন এবং শক্তিশালী রাজনৈতিক প্রভাবকে কাজে লাগানোর পাশাপাশি পিএসসির ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে লেয়াজু করে বিসিএস পরীক্ষা দেন। 1998 সালে 22 ফেব্রুয়ারি যোগ দেন বাংলাদেশ পুলিশে। তিনি 17তম বিসিএস এর কর্মকর্তা। তিনি তিনবার বাংলাদেশ পুলিশ পদক বিপিএম ও দুবার রাষ্ট্রপতি পুলিশ পদক পিপিএম পান।
2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হাবিবুরের ভাগ্য খুলে যায়। তিনি দ্রুত হাসিনার আস্থাভাজন হয়ে ওঠেন। অভিযোগ আছে, শেখ পরিবারের প্রভাবশালী সদস্য ও সাবেক মন্ত্রী শেখ ফজলুল করিম সেলিমকে সামনে রেখে ওই পুলিশ কর্মকর্তা সরকার, দল ও পুলিশ বাহিনীতে একচ্ছত্র প্রভাব বিস্তার শুরু করেন। প্রধানমন্ত্রীর প্রতি প্রশ্নাতীত আনুগত্যের পুরস্কার হিসেবে তিনি পুলিশ প্রশাসনে বিএনপি জামাতপন্থী কর্মকর্তাদের চিহ্নিতকরণ, গুরুত্বপূর্ণ পদে নিয়োগ ও বদলির বিশেষ দায়িত্ব পান। তার হাত ধরেই পুলিশ বাহিনীতে ব্যাপক দলীয়করণ শুরু হয়। 2012 সালের 14 নভেম্বর থেকে 2016 সালের 16 জুলাই পর্যন্ত ছিলেন ঢাকা জেলার পুলিশ সুপার। অতিরিক্ত ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়ে দায়িত্ব পালন করেন পুলিশ সদর দপ্তরের স্থাপন বিভাগে। পরে তিনি সদর দপ্তরের অ্যাডমিন ও ডিসিপ্লিন সেকশনে ডিআইজি হিসেবে কর্মরত ছিলেন। 2022 সালে তিনি ডিএমপি কমিশনারের মতো পুলিশ গুরুত্বপূর্ণ পদে আসীন হন। মানবাধিকার সংস্থাগুলো বলছে, 2013 সালে জামাত শিবিরের আন্দোলন থেকে শুরু করে 2024 সালের ছাত্র আন্দোলন পর্যন্ত প্রতিটি বিরোধী বা গণ আন্দোলন দমনে তার ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ ও নির্মম। পলাতক থাকায় অভিযোগ প্রসঙ্গে হাবিবুর রহমানের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। আগামী 2026 সালে তাবলিগ জামাতের দুপক্ষের আয়োজনে বিশ্ব ইজতেমা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনের পর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। রোববার সচিবালয়ে শুরায়ে নিজাম ও সাদপন্থী তাবলিগ জামাতের দুপক্ষের সাথে এক বৈঠকের পর তিনি এ তথ্য জানান। দুপক্ষের সাথে আলোচনা করে ইজতেমার তারিখ ঠিক করা হবে বলেও জানান ধর্ম উপদেষ্টা। জানা গেছে, তাবলিগ জামাতের দুপক্ষের নির্বাচনের পর বিশ্ব ইজতেমা আয়োজনের বিষয়ে একমত হয়েছেন। ইজতেমা অনুষ্ঠানের জন্য প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করতে হয়, যা নির্বাচনের আগে সম্ভব নয়। এজন্য উভয় গ্রুপ এই অনুষ্ঠানকে নির্বাচন সমাপ্তির পর আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তিনি সতর্ক করে বলেছেন, ট্রাম্পের কারণে দেশ অন্ধকারে রয়েছে। এছাড়াও ট্রাম্প প্রশাসনকে আইনশৃঙ্খলা ও বিবেচনা শূন্যতার প্রতীক হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। খবর সামা টিভির। স্থানীয় সময় শনিবার 1 নভেম্বর ডেমোক্রেট দলের অন্যতম প্রভাবশালী নেতা ওবামা ভার্জিনিয়ার গভর্নর প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্জার এবং নিউ জার্সির মিকি শেরিলের নির্বাচনী র্যালিতে যোগ দেন। সেখানকার নরফোকের ওল্ড ডমিনিয়ন বিশ্ববিদ্যালয়ের উচ্ছ্বসিত জনতার উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। বারাক ওবামা বলেন, সত্যি বলতে আমাদের দেশ এবং নীতি বর্তমানে একটি অন্ধকার জায়গায় রয়েছে। এই হোয়াইট হাউস প্রতিদিন নতুনভাবে আইন শৃঙ্খলাহীনতা, বিবেচনা শূন্যতা, কুচিন্তাশীলতা এবং নিছক পাগলামি নিদর্শন প্রদর্শন করছে। ট্রাম্প নীতির সমালোচনা সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নীতির বিশেষ করে শুল্ক নীতি ও আমেরিকার শহরগুলোতে জাতীয় গার্ড মোতায়েনের কৌশলের সমালোচনা করেছেন। একই সঙ্গে তিনি এসব পদক্ষেপকে বিশৃঙ্খল ও ভুল ধারা হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি কংগ্রেসের রিপাবলিকানদের দোষারোপ করে বলেন, তারা ট্রাম্পকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। এমনকি যখন তারা জানতেন তিনি সীমার বাইরে যাচ্ছেন। ওবামা হোয়াইট হাউসকে হ্যালোইনের সঙ্গে তুলনা করে বলেন, এখানে যেন প্রতিদিনই হ্যালোইন, তবে সবই ধোঁকা, কোনো আনন্দ নেই। ট্রাম্পকে বিরূপ করে সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেন, সত্যি বলতে তিনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মনোযোগ দিয়েছেন, যেমন রোজ গার্ডেনের মাটি যাতে জুতো ময়লা না করুক এবং $3 কোটি বলরুম তৈরি করা। সমাপনী বক্তৃতায় ওবামা ভোটারদের সত্য, সহানুভূতি এবং গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গণতন্ত্র এক রাতের মধ্যে লোপ পায় না, এটি ধীরে ধীরে ক্ষয় হয় যখন মানুষ খেয়াল রাখা বন্ধ করে। আমাদের সবার দায়িত্ব হলো প্রতিরোধ করা এবং যা সঠিক তা রক্ষা করা। ফিলিস্তিনিদের মাধ্যমে গাজা উপত্যকার নিরাপত্তা নিশ্চিত ও প্রশাসন গড়ে তোলার জন্য বৈঠকের আয়োজন করতে যাচ্ছে তুরস্ক। শীঘ্রই এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হারুন হাকান ফিদান একটি বৈঠকের আয়োজন করবেন। মধ্যপ্রাচ্য ও এশিয়ার কয়েকটি দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে সোমবার তুরস্কের ইস্তাম্বুলে ওই বৈঠক অনুষ্ঠিত হতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। রোববার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গাজার যুদ্ধবিরতি প্রক্রিয়ার অগ্রগতি ও মানবিক পরিস্থিতি নিয়ে আয়োজিত ওই বৈঠকে কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা অংশ নেবেন। মন্ত্রণালয়ের ওই সূত্র বলছে, বৈঠকে গাজায় যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী শান্তিতে যাতে রূপ নিতে পারে সেজন্য মুসলিম দেশগুলোর সমন্বিত পদক্ষেপের গুরুত্ব তুলে ধরবেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। চলতি বছরের সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক বৈঠকেও অংশ নিয়েছিল ইস্তাম্বুলের অনুষ্ঠেয় বৈঠকে অংশগ্রহণকারী দেশগুলো। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজার যুদ্ধবিরতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণ ও গাজা থেকে ইসরায়েলের সৈন্য প্রত্যাহারের সময়সূচির মতো জটিল বিষয়গুলো অমীমাংসিত থেকে গেছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি অবসানের অজুহাত খুঁজছে এবং ইসরায়েলের উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের শক্ত অবস্থান গ্রহণের বিষয়ে বৈঠকে কথা বলবেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। গাজায় প্রবেশ করা মানবিক সহায়তা একেবারেই অপর্যাপ্ত এবং ইসরায়েল এই বিষয়ে তার প্রতিশ্রুতি পূরণ করেনি, সেটিও দেশগুলোকে স্মরণ করিয়ে দেবেন তিনি। গাজার যুদ্ধ চলাকালে তুরস্ক ও ইসরায়েলের সম্পর্ক একেবারে তলানিতে নেমেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজায় ইসরায়েলি হামলার তীব্র সমালোচনা করেছেন। হামাসকে ট্রাম্পের শান্তি পরিকল্পনায় রাজি করানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তুরস্ক। দেশটি যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন ও তদারকির জন্য আন্তর্জাতিক পর্যবেক্ষক বাহিনীতে অংশ নেওয়ার আগ্রহ জানিয়েছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। প্রথমবারের মতো তিনজন নভোচারীর সঙ্গে চারটি ইঁদুরকে মহাকাশে পাঠিয়েছে চীন। গবেষণার জন্য 31 অক্টোবর রাতের দিকে জিউয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে শেনঝো 21 মহাকাশ যানটি উৎক্ষেপণ করা হয়। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, নভোচারীরা প্রায় 6 মাস ধরে মহাকাশ স্টেশনে অবস্থান করবেন এবং এই সময়ের মধ্যে তারা 27টি বৈজ্ঞানিক প্রকল্প সম্পন্ন করবেন। অন্যদিকে ইঁদুর চারটি পৃথিবীতে ফিরে আসবে 5 থেকে 7 দিনের মধ্যে। শেনঝো 21 মহাকাশ যানটি উৎক্ষেপণের 3 ঘন্টা 30 মিনিটের মধ্যে তিয়াংগং মহাকাশ স্টেশনের সঙ্গে সংযুক্ত হয়। মিশনে অংশ নেওয়া নভোচারীরা হলেন commander Zhang Lu, flight engineer Wei Fei এবং পেলোড স্পেশালিস্ট ঝাং হংঝাং।
তারা 6 মাসব্যাপী তিয়াংগং স্টেশনে বৈজ্ঞানিক পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ কাজ করবেন। মিশনের সঙ্গে যে 4টি ইঁদুর পাঠানো হয়েছে তাদের মধ্যে 2টি পুরুষ ও 2টি স্ত্রীলিঙ্গের। এই পরীক্ষা চীনের মহাকাশ গবেষণার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করবে, যেখানে মাইক্রোগ্র্যাভিটির প্রভাব প্রাণীজ এবং মানবদেহে কিভাবে কাজ করছে বা করে তা বোঝার চেষ্টা করা হবে। 2021 সালে চীন তিয়াংগং মহাকাশ স্টেশন নির্মাণ করে এবং তারপর থেকে প্রতি 6 মাস পর পর তারা নভোচারীদের দল পাঠানোর কাজ চালিয়ে যাচ্ছে। এটি ছিল চীনের সপ্তম মহাকাশ মিশন। এবার খেলার খবর। আগামী মঙ্গলবার দুবাইয়ে অনুষ্ঠিত হবে আইসিসির সভা। এর আগে আবারও আলোচনা এসেছে এশিয়া কাপের ট্রফি বিতর্ক। আগামী 48 ঘন্টার মধ্যে ট্রফি ভারতে না পাঠালেও আইসিসির কাছে অভিযোগ করার হুমকি দিয়েছেন বিসিসিআই সচিব দেবাজিৎ সাইকিয়া। পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ জয়ের পরও ট্রফি এখনও হাতে না পাওয়া নিয়ে ক্ষোভ আছে ভারতের ক্রিকেট বোর্ডে। সাইকিয়া জানিয়েছেন, বিষয়টি নিয়ে তারা আনুষ্ঠানিকভাবে আইসিসির সভায় আলোচনা তুলবেন। সাইকিয়া বলেন, হ্যাঁ, আমরা কিছুটা অসন্তুষ্ট যে এক মাসেরও বেশি সময় পার হয়ে গেলেও ট্রফি আমাদের কাছে আসেনি। আমরা এসিসি সভাপতির কাছে চিঠি পাঠিয়েছি, কিন্তু কোনো সাড়া মেলেনি। তারা এখনও ট্রফি তাদের কাছে রেখেছে। তবে আমরা আশা করছি কয়েকদিনের মধ্যেই ট্রফি মুম্বাইয়ে পৌঁছে যাবে। তিনি আরও বলেন, বিসিসিআই প্রস্তুত আছে, সভায় বিষয়টি আমরা জোরালোভাবে তুলব। ভারতীয় জনগণকে আমরা নিশ্চয়তা দিচ্ছি ট্রফি ভারতের এবং তা ফিরবেই। সময়টা শুধু নিশ্চিত নয়, সাম্প্রতিক ভারত পাকিস্তান রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েনের প্রতিফলন দেখা গিয়েছিল মাঠেও। গ্রুপ পর্ব থেকেই দুই দলের খেলোয়াড়দের হাত না মেলানো, সংবাদ সম্মেলন বর্জন, এমনকি পুরস্কার বিতরণী অনুষ্ঠান ঘিরে বিতর্ক, সব মিলিয়ে সম্পর্কের অবনতি স্পষ্ট ছিল। এসিসি সভাপতি পাকিস্তানের হওয়ায় ট্রফি নিতে অস্বীকৃতি জানায় দলটি। এসিসি সভাপতি ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির কাছ থেকে ট্রফি না নেয় মঞ্চ থেকে তা সরিয়ে ফেলা হয়। এরপর থেকেই চলছে দুই বোর্ডের পাল্টাপাল্টি অবস্থান, যা এখন আইসিসি সভায় গড়াচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।